হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, আজকে আর একটা মজা রান্না নিয়ে আসলাম। কড়াইতে তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ, আদা রসুন বাটা দিয়ে দিলাম। এটা জিরা বাটাও সাথে দিলাম। এটা একটু ভালো করে কষাই নিচ্ছি। ওই ভাজার মধ্যে দিয়ে দিব সাথে কিছু কলা, কাঁচকলা এরকম ছোট ছোট করে কেটে নিলাম, আর আলু ছোট ছোট করে কেটে নিলাম। এগুলা দিয়ে ভালো করে ভেজে নিব। আমি দুইটাই একসাথে দিয়ে দিলাম, একসাথে ভেজে নিব। এখন পরিমাণ মতো লবণ, হলুদ, কাঁচামরিচ বাটা, টমেটো বাটা এগুলা দিয়ে দিব। এদিকে আমি কিছু ছোট ছোট মুরগির মাংস কেটে নিলাম, এখানে কিছুটা বুকের মাংস কেটে নিলাম। এখানে কয়েকটা হাড়ও আছে আর বেশিরভাগ বুকের সলিড মাংস আছে। মাংসের সাইজগুলো দেখেন একদম খুব ছোট ছোট করে কাটলাম, আলু আর কলার মতো। এখন এগুলো আমি এদিকে ভাজা হয়ে গেছে আলু আর কলা, তার মধ্যে আমি মাংসগুলো দিয়ে একবারে আবার একটু ভেজে নিব। দেখুন আমার এটা প্রায় ভাজা ভাজা হয়ে গেল। এভাবে ভাজলে কি হয়, মাংস ভাজার সময় যে একটা পানি বের হয় ওই পানিটা বেশি বের হয় না, কারণ এটা আলু আর কাঁচকলা ভাজা ভাজার কাজে লেগে যায়, তখন আমাদের পানি কম ব্যবহার করা হয়। এখন আমি টমেটো আর কাঁচামরিচ বাটা দিয়ে দিব এর মধ্যে। অনেকটা আমি টমেটো আর কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম। এখন এটা ভালো করে কষাই নিয়ে তারপর পরিমাণ মতো অল্প পানি দিয়ে দিব। আমি এই রান্নাটার মধ্যে একটু পানির পরিমাণটা বাড়াই দিলাম বন্ধুরা। এটা রান্নাটা হবে, তার মধ্যে যতটুকু শুকাইয়ে থাকে, যেহেতু এটা রুটি পরোটা দিয়েও খাওয়া হবে, হালকা একটু জল জল থাকলে ভালো হয় খেতে। এই এভাবে ছোটো করে বুকের মাংস যারা খেতে চায় না, এভাবে ছোটো করে রান্না করলে একটু সবজি দিয়ে খেতে খুবই ভালো হয়। আমি এর মধ্যে আর একটা জিনিস দিব, দেখুন এমনিতে এটা রান্নাটা হোক আগে। দেখুন বন্ধুরা, আমার জলটা টকবক টকবক করে ফুটতেছে। দেখতে এই শব্দটা শুনতে খুবই ভালো লাগে। আমি এখানে বাজার থেকে কিনে কয়েকটা পেঁয়াজও এনেছি, পেঁয়াজগুলো ডালের বড়ার মতো করে মাংসের মধ্যে দিয়ে দিব। এই রান্নার মধ্যে এই জিনিসটা খুবই টেস্ট, স্বাদটা বেশি বেড়ে যায় এই জিনিসটা রান্নার মধ্যে দিলে। এটা রান্না হতে থাক, আমি জলটা আর একটু কমাই ফেলবো, রান্নাটা হবে। দেখুন বন্ধুরা, আমার সবগুলো জিনিস সিদ্ধ হচ্ছে ভালোভাবে। আমি এই অবস্থায় একটু গরম মশলা দিয়ে দিব। এটাও আর একটু রান্নাটা হবে। দেখুন বন্ধুরা, একটু জল জল করে রাখছি, বাচ্চারা আজকে একটু জল খাবে বলছে। এটা এভাবে খেতে খুবই ভালো লাগে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো। নমস্কার বন্ধুরা।